হিয়া এখনও ঘুমাচ্ছে, আমি উঠে গেছি, তোমাদের দাদাভাই উঠে গেছে, পোলট্রিতে এখন কাজ করবে। তো যাই বাইরে গিয়ে বাইরের আশেপাশে কাজগুলো সেরে নিই। তো আমি বাইরে কাজ করতে করতেই শুনি হিয়ার কান্না, ঘুম থেকে উঠে গেছে। তো যেদিন ঘুমটা ঠিকঠাক করে হয় সেদিন আর কান্নাকাটি করে না, নিজেই নেমে বাইরে চলে আসে। আর ঘুমটা ঠিক মতো না হলে সেদিনকে কান্নাকাটি করে। তো যাই হোক, আমি পরে চলে এলাম বেডটা তাহলে ঠিক করতেও। যখন উঠেই গেছে তাহলে বেডটা একবারে গুছিয়েই রাখি। আমার এমনিতে কিন্তু গরমকালের থেকে শীতকালটাই বেশি ভালো লাগে, কিন্তু শীতকালের এই যে এই এত জিনিসপত্র গোছানো প্রত্যেক দিন সকাল হলে আমার এটা একদম ভালো লাগে না। আর গরমকালে তো এত কিছু গোছাতেই হয় না, শুধু বালিশ টালিশ ঠিক করে রেখে দিলে, বেড কভারটা ঠিক করে রেখে দিলেই হয়ে যায়। কিন্তু শীতকালটা তবুও আমার কাছে বেশি ভালো লাগে গরমকালের থেকে। তো যাই হোক, ভালো লাগুক আর খারাপ লাগুক, কাজ তো কাজ, কাজ তো করতেই হবে। তো এখন যাব সারাদিনের সবচেয়ে বড় কাজ করতে, স্নান করতে। শীতকালে সকালবেলা স্নান করাটা যে কি কষ্টের, আর তারপরে তো ট্যাঙ্কির জল যে কতটা ঠান্ডা হয়ে থাকে এই শীতের সকালে সেটা তো আর না বললেই চলে। তো তবুও মানে শীত হোক গরম হোক, আমি প্রত্যেক দিন সকালবেলায় স্নান করাটাই আমার অভ্যাস, তাও আবার ঠান্ডা জলেই। তো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি শীতকালের সকালে সবচেয়ে বড় কাজটা কিন্তু করে চলেই এসেছি। তো স্নান হয়ে গেছে, তো এখন যাব হচ্ছে পুজো দিতে। তো সকালের এই কাজগুলো সেমই থাকে। তো এখন মাথা আঁচড়ে সিঁদুর পরে চলে যাব পুজোর ঘরে। তো এখন যাই ঠাকুরের বাসনপত্র ধুয়ে ফুল তুলসী পাতা সব কিছু নিয়ে আসি।
পুজো দেওয়াও কমপ্লিট। তো এবার যাই রান্নাঘরে গিয়ে সকালে খাবার দাবার কাজ করি।
তো আমি রুটি করছিলাম, তো দাদা বাজার থেকে চলে এসছে। এই দেখো নিয়ে এসছে খয়রা ইলিশ মাছ আর এই যে দুটো রুই মাছ। তো এই এত মাছ দেখে ভীষণ খুশি, ও মাছ দেখলে যে কি খুশি হয়, আর মাছ ও খেতেও খুব পছন্দ করে। আমার আর হিয়ার তো ব্রেকফাস্ট করা হয়ে গেছে। তোমাদের দাদাভাই পোলট্রিতে কাজ করতে করতে প্রত্যেকদিন এতটা দেরি হয়ে যায়, ও সবার লাস্টে ব্রেকফাস্ট করে। তো এখন যাওয়ার জন্য এত তাড়াহুড়ো লেগে গেছে যে স্নান করে এসে ও এখন গায়ে তেল টেল লাগাচ্ছে। তো আমাকে বললো একটু খাইয়ে দিতে, তাই আমি এখন একটু খাইয়ে দিলাম যাতে তাড়াতাড়ি একটু দোকানে যেতে পারে, কারণ রেডি হয়ে খেয়ে দিয়ে যেতে যেতে নয়তো আরও দেরি হয়ে যাবে। তো তোমাদের দাদাভাই দোকানে চলে গেছে, পরে আমি চলে এলাম রান্নাঘরে। মা গেছে মাছগুলো কাটতে, তো আমি এখানে এদিকে অন্যান্য তরকারিগুলো একটু রান্না করছিলাম। মা আসলে তারপরে বাকিটা মাই রান্না করবে। তো চলো তোমাদেরকে দেখাই আমি কি কি রান্না করছি আর আজকে কি কি রান্না হবে।
তো উচ্ছে তো আমার ভাজা হয়ে গেছে, তার সাথে পটলও ভেজেছি, আর এখানে চার পাঁচ রকমের সবজি আছে, এগুলো এখন ভাজা করবো। আর তার সাথে হবে মাছের ঝাল, আর আজকে হবে মোচার ঝোল। তো তোমরা কারা কারা মোচার ঝোল খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের বাড়িতে কিন্তু প্রায় টাইমে মোচার এই ঝোলটাই বেশি খাওয়া হয়। মোচার যে তরকারি করা হয় আলু দিয়ে ছোলা দিয়ে, তার থেকে বেশি মোচার ঝোলটা খেতেই সবাই পছন্দ করে। তো আজকে তো কাজের ব্যস্ততার কারণে সেটা ভিডিও করা হয়নি, অন্য কোনো একদিন তোমাদের সাথে শেয়ার করবো যে মা মোচার ঝোলটা কিভাবে রান্না করে। তো পরে ওখানে মা আসলো রান্নার ঘরে, তো আমি চলে এলাম বাইরের কাজকর্ম করতে। তো চলে আসলাম এই ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করতে। হিয়া রয়েছে ওর কাকার সাথে বাইরে খেলা করছে, তো আমি এদিকে কাজকর্মগুলো ততক্ষণে সেরে নিচ্ছি। মায়ের ওদিকে রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে এসছে। রান্নাবান্নার পরে যত বাসনপত্র থাকে সব কিছু নিয়ে গেছিলাম, তো সেগুলো সব আমি এখন ধুয়ে নিয়ে চলে আসলাম। এবার হিয়াকে স্নান করাবো। তো এখন শীত যেহেতু পড়ে গেছে, এখন একটু চেষ্টা করি যে ওকে এগারোটার মধ্যে স্নান করিয়ে দিতে। তো কোনো কোনো সময় হয়, কোনো কোনো সময় কাজের দেরিতে একটু দেরিও হয়ে যায়। তো আজকে এখন কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, ওকে এবার স্নান করিয়ে দেবো। এই যে আমার হিয়াবুড়ির স্নান হয়ে গেছে, ওকে এখন ভাত খাওয়াবো। ভাত নিয়ে এলাম ওর জন্য।
ও পায়ে লাগবে।
তো আমরাও এখন লাঞ্চ করতে বসে পড়ছি। হিয়াকে খাওয়া দাওয়া কমপ্লিট করাতে করাতে তোমাদের দাদাভাই দোকান থেকে চলে এসছে। বিকেল হয়ে গেছে, ঘুম থেকে উঠে এক কাপ চা না খাওয়া অবধি মনে হয় যেন ভালো লাগে না। বিকেলটা ঠিক বিকেল বলে মনে হয় না। তো চা করে নিলাম, চা করে দাদাকে দিয়ে এখন আমি আমার চাটা নিয়ে ঘরে যাচ্ছি। আরাম করে বসে চা খাবো। হিয়া এখনও কিন্তু ঘুমোচ্ছে। সন্ধে দিলাম, দিয়ে পরে রাত্রে রান্নাও বসিয়ে দিয়েছি। আলু সেদ্ধ দিয়ে ভাত বসিয়েছি, আর তার সাথে আটা মেখে নিয়েছি। বাবা আর মা রাত্রে আজকে রুটি খাবে, তো ভাত হতে হতে আটাটাও মেখে রেখেছি। রান্নাবান্না কমপ্লিট করে পরে চলে এলাম এই রুমে। হিয়াকে খেলনা টেলনা দিয়ে বসিয়ে দিয়েছি। তো অনেকদিন ধরে ভাবছিলাম যে আলমারিটা গোছাবো, সমস্ত জিনিসপত্র এলোমেলো হয়েছিল, তো এই দেখো সব কিছু বার করে নিয়েছি, এখন গোছাবো। তো হিয়া তো ওখানে খেলা করছে, তো আমার শাড়িগুলো এই সাইডের পাটটাতে নিয়ে আসবো, আর তোমাদের দাদাভাইয়ের জামা কাপড়গুলো ওই উপর দিয়ে রেখে দেবো। তো চলো আমি কাজ করে নিই। আর আজকের এই ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে লাইক করে দিও, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব।